বগুড়ায় এক বীর মুক্তিযোদ্ধার সাতজন ভুয়া সন্তান কোটায় চাকরি পেয়েছেন, তাদের মধ্যে থেকে পাঁচজন। রাজপথ যখন কোটা সংস্কার নিয়ে উত্তাল, ঠিক তখনই সামনে এসেছে এক বীর মুক্তিযোদ্ধা বাবার বিরল পিতৃত্বের ঘটনা। এজন্য হার মানিয়েছে যে কোনো সিনেমার কাহিনীকেও। তিনি সেজেছেন বীর মুক্তিযোদ্ধার আড়ালে এক দাদা হাতেম তাই। নিজের ঔরসজাত সন্তান দুজন হলেও অন্যদের চাকরি দিতে তিনি হয়েছেন আরও সাত সন্তানের বাবা। নিজের সনদের অপব্যবহার করে এদের মধ্যে পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরিই নয়, বাবা সেজে নিজেও রাতারাতে তাদের কাছ থেকে কামিয়েছেন লাখ লাখ টাকা। এজন্য লক্ষ লক্ষ টাকায় ভুয়া বাবা সেজে সন্তানদের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন দেশের একজন সূর্য সন্তান। বগুড়ার সোনাতলা উপজেলার খিতের পাড়ার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এই বিরল ঘটনা ঘটিয়ে ইতিমধ্যে সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তিনি। রফিকুল ইসলাম সোনাতলা উপজেলার মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারও। এই খবর প্রকাশের পর জনকোটা বিরোধী আন্দোলন যারা করছেন তারা আরও সুযোগ পেয়ে গেলেন। অনুসন্ধানে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ও রেবেকা সুলতান দম্পতির সন্তান মাত্র দুইজন, একজন রাশেদা আক্তার ও আরেকজন মোর্শেদা আক্তার। সেই হিসাবে তাদের কোনো পুত্র সন্তানই নেই। তারা দুজনই এখন গৃহিণী, বিয়ে হয়েছেন অনেক দিন আগে। তারা সেভাবে লেখাপড়াও করেনি, চাকরির তো দূরের কথা। অন্যদিকে রফিকুলের ভুয়া সন্তানরা হলেন আপন দুই ভাই আহসান হাবিব হান্নান ও জিয়াউর রহমান। তাদের বাড়ি ওই একই এলাকায়। এছাড়াও রয়েছেন বেলাল হোসেন, ফরহাদ হোসেন, সালেক উদ্দিন, রাকি রাকিব হাসান ও মৌসুমী আক্তার। এদের মধ্যে হান্নান ও জিয়াউরের প্রকৃত বাবা ওই একই এলাকার দক্ষিণ রানীপাড়ার জাফর আলী। মুক্তিযোদ্ধা সন্তানের পরিচয় ব্যবহার করে হান্নান পুলিশের চাকরি নিয়েছেন। বর্তমান তিনি গাইবান্ধা জেলা পুলিশের রিজার্ভ ফোর্স হিসাবে কর্মরত রয়েছেন। একইভাবে অপর ভাই জিয়াউর রহমান পেয়েছেন সারের ডিলারশিপ। অন্যদিকে বেলালের আসল বাবা খিতেরিপাড়ার এলাকার জাবেদ আলী। তবে কোটা ব্যবহার করে বেলাল দুই হাজার এক সাল থেকে পুলিশের চাকরি করছেন। তার বর্তমান কর্মস্থল ঢাকা মহানগর পুলিশ। এখানেই শেষ নয়, ফরহাদ হোসেনের প্রকৃত বাবা একই এলাকার জাহিদুল ইসলাম। তবে রফিকুলের মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ফরহাদ চাকরি নিয়েছেন ফায়ার সার্ভিসে। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে খিতেরিপাড়ার নায়েব আলীর ছেলে সালেকও পুলিশের কনস্টেবল হয়েছেন বেশ কয়েক বছর আগে। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে সোনাতলির ঝুমারিবাড়ি এলাকার মুহাইমিনুল ইসলামের ছেলে রাকিব চাকরি নিয়েছেন সমাজসেবা অধিদপ্তরে। তার আপন ভাতিজি মৌসুমী আক্তারকে নিজের মেয়ে সাজিয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি করেছেন বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে। এভাবেই নিজের সনদের মাধ্যমে ভুয়া সন্তানদের চাকরি সহ অন্যান্য সুবিধা পাইয়ে দেওয়ার বিষয়ে একটি অনুসন্ধান প্রকাশ করেছে দেশের অন্যতম শীর্ষ গণমাধ্যম দৈনিক সমকাল। প্রতিবেদনে বলা হয়, রফিকুলের এসব কর্মকাণ্ড দেখে দুই হাজার একুশ সালে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর কাছে অভিযোগ দেন উপজেলার রানীপাড়ার কেল্লাগাড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা মকবুল হোসেন ও নিমেরপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। অভিযোগে উল্লেখ করা হয়, তিনি অন্তত সাতজন সন্তান সাজিয়ে চাকরি ও অন্যান্য সুবিধা পেতে সহায়তা করেছেন। এভাবে অন্যের সন্তানকে নিজের সন্তান সাজিয়ে সরকারি সুবিধা পেতে সহায়তা করে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। অভিযোগ পাওয়ার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশে যে তদন্ত নামে দুদক, সেই তদন্তে প্রাথমিক সত্যতায় পাওয়া যায় রফিকুল ও তার কথিত তিন সন্তানের বিরুদ্ধে মামলা হয়েছে। একই সঙ্গে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছে রফিকুলের কথিত সেই তিন সন্তান।